সময় নেন মাত্র ১.৫ থেকে ২ মিনিট। এরই মধ্যে সংঘটিত করে চুরিসহ নানা অপরাধ। চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানে ঘটছে একের পর এক চুরি ও ছিনতাইয়ের ঘটনা। এসব ঘটনায় জড়িত থাকার অভিযোগে কেউ কেউ পুলিশের হাতে ধরা পড়লেও বেশিরভাগই রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে।
সিসি ক্যামেরার এই ফুটেজটি চট্টগ্রামের বাকলিয়ার বজ্রঘোনা এলাকার। দেখা যাচ্ছে রাতের আধারে একটি গোডাউন থেকে মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে চোরচক্র।
গোডাউনে ওই দুই তলা উপরে আছে না দোকান, ওইদিকে আমার সব মাল নিয়ে গেছে। এখন আমরা ভয় আছি, আতঙ্ক আছি।
এই ঘটনাটি বাকলিয়া বড় কবরস্থান এলাকার, যেখানে বাড়ির মালিক ঘুমিয়ে থাকার সুযোগে এক নারী চুপিসারে ঢুকে নিয়ে যাচ্ছেন জিনিসপত্র।
আমি আর আমার বাচ্চা ঘুমাইছিলাম সকালবেলা, তখন ৮টার সময় একটা মহিলা মানুষ আসছে, এসে আমার ঘর থেকে মোবাইল জিনিসপত্র নিয়ে গেছে।
সম্প্রতি নগরীর সদরঘাট এলাকার শতবর্ষী কালী মন্দিরের ভেন্টিলেটর ভেঙে চুরি করা হয় স্বর্ণালঙ্কার ও দানবাক্সের টাকা। নগর জুড়ে এমন একের পর এক ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নগরবাসী।
দোকান বন্ধ করে যাওয়ার পর রাতে একটা আতঙ্কের মধ্যে থাকি সবসময়।
এই এত বড় একটা আবাসিকের মধ্যে কোনো একটা সিসি ক্যামেরা নেই, কোনো কিছু নিরাপত্তা নেই। আপনি একটা দারুণ আছেন, পুরো শুধু বাসি দেয়।
সেন্স অফ সিকিউরিটিটা তো ডেফিনেটলি সব জায়গা থেকে একটু কম এখন।
যদিও চুরি ও ছিনতাই ঠেকাতে কঠোর অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন সিএমপির কর্মকর্তারা।
গত এক বছরে যে পরিমাণ ছিনতাইকারী অ্যারেস্ট করেছি, তো এরা তো আসলে আবার জামিনে এসে সে একই কাজই করে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা তো শূন্যের কোটায় নিয়ে আসতে পারবো না, সহনীয় পর্যায়ে রাখা আমার মনে হয় সিএমপি ভালো আছে।
চুরি ছিনতাইয়ের ঘটনা রোধে দ্রুত পদক্ষেপ না নিলে নাগরিক নিরাপত্তা আরও হুমকিতে পড়বে, এমন আশঙ্কা নগরবাসীর। DBC news desk.